নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার আজকাল পরশু অনুষ্ঠান। আজকের আজকাল পরশু অনুষ্ঠান হচ্ছে সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রে তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। রাজশ্রীকে অনেক অনেক স্বাগত।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
তো আজকে তো রাশিফলের অনুষ্ঠান, প্রথমে রাশিফল।
হ্যাঁ, রাশি রাশিফল দিয়ে শুরু করছি। আচ্ছা, আসছি রাশিফলে। মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহে কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে এবং আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা থাকবে। পারিবারিক জীবনে শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে এবং আমি যেটা বলবো, অতিরিক্ত কাজ কিন্তু একটু এড়িয়ে চলুন। ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। সপ্তাহের মাঝামাঝি গজকেশরী যোগের প্রভাবে সামান্য শক্তি খরচ করে যে কোনো বিষয়ে যথেষ্ট পরিমাণ স্বীকৃতি ও মান সম্মান পেতে পারবেন। আবারও বলছি কথাটা, যে এই সময়টাকে কাজে লাগিয়ে যথেষ্ট পরিমাণে স্বীকৃতি এবং মান সম্মান পেতে পারবেন। যাত্রার ক্ষেত্রে কোনো স্থির স্থানের শেয়ার প্ল্যান ছাড়া আপনাদের ঝুঁকি কমান। কর্মক্ষেত্রে বাধা এড়াতে যাত্রা বাতিল করাই শ্রেয়। আসছি বৃষরাশি। আর্থিক বিনিয়োগে সতর্কতা অবলম্বন করুন। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। কর্মক্ষেত্রে কর্ম সহকর্মীদের থেকে যথেষ্ট সহযোগিতা পাবেন। স্বাস্থ্য নিয়ে কিছুটা চিন্তা থাকতে পারে। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দজনক হবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। পুরনো লগ্নি থেকে আসা স্বল্প লাভ স্তম্ভিত অভিজ্ঞতা দিতে পারে এবং তার তুলনায় মুনাফা না হওয়ার ভয়ে উচ্ছ্বাস এড়ান। পরামর্শের ভিত্তিতে সিদ্ধান্ত নিলে কর্মক্ষেত্রে চাপ কমবে এবং স্থিতিশীলতা বাড়বে, কারণ বৃহস্পতি গ্রহটি কিন্তু স্থিতির কারক।
এবং ধীর এবং বৃহস্পতি ধীর গতি হলেও কিন্তু যথেষ্ট নির্ভরযোগ্য গ্রহ। আসছি মিথুন রাশি। মিথুন রাশি কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে। আর্থিক লেনদেন সতর্ক, আর্থিক লেনদেনের ব্যাপারে সতর্ক থাকুন। পরিবারের সঙ্গে সময় কাটানো উপভোগ্য হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসে নিয়ম মেনে চলুন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। ভবিষ্যতের পরিকল্পনায় মন দিন। সপ্তাহ শেষে আর্থিক সংকট আসতে পারে, তাই দীর্ঘমেয়াদী সিদ্ধান্ত নিতে ধৈর্য রাখুন। সংযোগ রক্ষা করতে পারলে সহকর্মী ও পারিবারিক সহায়তায় বাধা টলাতে পারবেন, নিজের ভাবমূর্তির ক্ষতিও এড়াতে পারবেন। কর্কট রাশি। কর্কট রাশির ক্ষেত্রে বলবো আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। দাম্পত্য জীবনে সুখ শান্তি বজায় থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু মানসিক চাপ বা মানসিক টেনশনটা এড়িয়ে চলুন। বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক সময় কাটবে। নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। গজকেশরী যোগ ও বুধাদিত্য যোগের যুগল গ্রহের শুভ গ্রহ প্রভাবের সুযোগে আপনারা কিন্তু সামাজিক কাজে উচ্চ সাফল্য লাভ করবেন। এবং আমি যেটা বলবো যে জমি, বাড়ি বা যাত্রার সিদ্ধান্তে অভিজ্ঞতা কারোর পরামর্শ নিলে ঝুঁকি কমবে এবং দ্রুত সিদ্ধান্তে ক্ষতির সম্ভাবনা থাকবে। আসছি সিংহ রাশি। সিংহ রাশি কর্মক্ষেত্রে উন্নতির সম্ভাবনা রয়েছে। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে। পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত থাকবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে নিয়মিত ব্যায়াম চর্চা করুন। সৃজনশীল কাজে সাফল্য আসবে। ভ্রমণের পরিকল্পনা সফল হতে পারে। সপ্তাহে বিদেশ বা দূরের যাত্রা থেকে প্রাপ্ত অর্থায়ন যথেষ্ট লাভজনক হতে পারে এবং বিশেষ ব্যয়ের ক্ষেত্রেও কিন্তু একটু সতর্ক থাকবেন। এবং যেটা বলবো সেটা হচ্ছে যে সম্পর্ক ও স্বাস্থ্য সচেতনতায় থাকলে কর্মক্ষেত্রের চাপ প্রতিরোধ করা সম্ভব। বিশ্রাম নিতে ভুলবেন না। আসছি কন্যা রাশি। কন্যা রাশি কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। আর্থিক বিনিয়োগে লাভের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসে নিয়ম মেনে চলুন। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। বুধাদিত্য বুধাদিত্য যোগের যুগলের প্রভাবে অফিসিয়াল কাজ দ্রুত সমাধান সম্ভব হলেও কোনো ভুল কথায় কিন্তু ঐক্য নষ্ট হতে পারে। বিরোধ এড়াতে সংযত থাকুন এবং কেউ কেউ পুরনো অসমাপ্ত উদ্যোগে সপ্তাহে সম্পন্ন করতে পারবেন। পরিকল্পনা দেখে কাজ শুরু করুন। আসছি তুলা রাশি। আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক টেনশন বা মানসিক চাপ এড়িয়ে চলুন।
বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক সময় কাটবে, সৃজনশীল কাজে সাফল্য আসবে। গজকেশরী যোগ ও ধনযোগের মিলনে সপ্তাহে আত্মবিশ্বাস ও সামাজিক স্তরে উন্নতি যথেষ্ট পরিমাণে সম্ভব এবং নতুন কোনো network থেকেও সুবিধা আসবে। আচ্ছা, যারা যাত্রা বা যোগাযোগ বৃদ্ধি পেলে কাজের সুযোগ তৈরি হতে পারে, তবে network এর পরিপ্রেক্ষিতে ছবিটা ভালোভাবে দেখুন। আসছি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বাড়বে। আর্থিক লেনদেনে আর্থিক লেনদেনের ক্ষেত্রে যথেষ্ট সতর্ক থাকুন। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসের নিয়ম মেনে চলবেন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে। ভবিষ্যতের পরিকল্পনায় মন মনোযোগ দিন। দলিল বা গুরুত্বপূর্ণ কাগজ যাচাই করলে সম্পর্ক বা ব্যবসায় ঝুঁকি এড়ানো সম্ভব। তাড়াহুড়ো দায়িত্ব দৈর্ঘ্য সংকট তৈরি করতে পারে। এবং যেটা আমি বলবো, পরিকল্পনা ও সমঝোতায় মনোযোগ দিলে প্রেম এবং পারিবারিক সম্পর্ক মজবুত হবে। সংকট এড়াতে স্বচ্ছতা জরুরি। আসছি ধনুরাশি। ধনুরাশি আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন এবং পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ এড়িয়ে চলুন। বন্ধুদের সঙ্গে আনন্দদায়ক সময় কাটবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। সরকারি বা প্রশাসনিক পর্যায়ের আটকে থাকা কাজে সচ্ছলতা আসতে পারে। সময় মতো যোগাযোগ রাখলে ফায়দা পাবেন। এবং যেটা বলবো, প্রেম বা পারিবারিক সম্পর্ক স্থিতিশীল রাখতে সংযত থাকুন। অহংকার সামান্য হলেও দূরত্ব সৃষ্টি করতে পারে। আসছি মকর রাশি। মকর রাশি কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসবে। আর্থিক বিনিয়োগ ও লাভের সম্ভাবনা রয়েছে। দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে এবং স্বাস্থ্য ভালো থাকবে। খাদ্যাভ্যাসের নিয়ম এবং অভ্যাস, মানে যে পরিমিত খাদ্যাভ্যাসের অভ্যাস করুন এবং নিয়ম মেনে চলুন। বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। সরি বন্ধুদের সঙ্গে সময় কাটানো আনন্দদায়ক হবে। নতুন কিছু শেখার আগ্রহ বৃদ্ধি পাবে। সমস্যার মোকাবিলায় ধৈর্য, পরিকল্পনা অপরিহার্য। দীর্ঘমেয়াদী মনোভাব আপনাকে সাফল্য আনবে এবং উচ্চতর প্রজেক্টে, যথেষ্ট হায়ার প্রজেক্টে বিনিয়োগের আগে ছোট বিশ্লেষণ করুন। অবহেলা হলে কিন্তু ফল ফল হিতে বিপরীত হতে পারে। মকরের পরে আসছি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আর্থিক দিক থেকে লাভের সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। পরিবারের সঙ্গে সম্পর্ক মজবুত হবে। স্বাস্থ্য ভালো থাকবে, তবে মানসিক চাপ এড়িয়ে চলুন। বন্ধুদের সঙ্গে যথেষ্ট আনন্দদায়ক সময় কাটবে। সৃজনশীল কাজে সাফল্য আসবে। দলিলপত্র বা নতুন দায়িত্ব গ্রহণের সঙ্গে ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে সংযমী হন।
ঝুঁকি নির্দিষ্ট করে ভাব পরিকল্পনা থাকা প্রয়োজন। কর্ম ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রাখলে মানসিক চাপ উপশম হয়ে যাবে। বিশ্রাম, সন্তান চিন্তা ব্যালেন্স করুন। লাস্ট রাশি মীন রাশি, কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব বাড়তে পারে, আর্থিক লেনদেনে সতর্ক থাকুন, দাম্পত্য জীবনে বোঝাপড়া বাড়বে, স্বাস্থ্য ভালো থাকবে, তবে খাদ্যাভ্যাসের নিয়ম মেনে চলুন। বন্ধুদের সঙ্গে যোগাযোগ বৃদ্ধি পাবে, ভবিষ্যতের পরিকল্পনায় মনোযোগ দিন। আটকে টাকা আটকে থাকা টাকা ফেরত আসতে পারে, বিশেষ করে আইনি বা জমি সংক্রান্ত বিষয়ে অনুকূল অবস্থানের ফলে। হয়ে গেল আমাদের বারোটা রাশি।
আচ্ছা, এটা হ্যাঁ রাশিফল আলোচনা হলো।
হ্যাঁ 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 ঠিক আছে।
আমরা একটা টেলিফোন নেব, নিয়ে তারপরে আজকে আলোচনাতে এগিয়ে।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো হ্যালো,
থেকে বলছি।
হ্যাঁ আরেকবার বলুন, কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি মঞ্জুশ্রী ভট্টাচার্য, সোদপুর ঘোলা থেকে বলছি, সোদপুর।
আচ্ছা আচ্ছা, বলুন, কার সম্পর্কে জানবেন?
আমি আমার মেয়ের সম্বন্ধে বিয়ের ব্যাপারে একটু জানতে চাই আর কি।
দেখেন অনুষ্ঠান নিয়মিত?
হ্যাঁ, আমি দেখি, ওনার ভালো লাগে ওনার অনুষ্ঠান, ওনার কথাবার্তা, রাশিফলগুলো বলে মেলে, আমার আমার ক্ষেত্রে মিলেওছে একটুখানি রাশিফল।
আচ্ছা আচ্ছা, মেয়ের ডেট অফ বার্থ বলুন।
মেয়ে আঠাশ ছয় উনিশশো নিরানব্বই।
এক সেকেন্ড,
আঠাশ ছয় উনিশশো নিরানব্বই, সময়
হ্যাঁ, রাত রাত্রি এগারোটা ছাপ্পান্ন।
এটা খুলছে না কেন? খুলতে অসুবিধা হচ্ছে।
এগারোটা ছাপ্পান্ন রাত্রি।
এক সেকেন্ড। হ্যাঁ
খুলছে না ল্যাপটপটা, খুলছে না।
হ্যাঁ, Calcutta.
না, ল্যাপটপের এটা খুলছে না।
আচ্ছা আচ্ছা, আপনি অনুষ্ঠান নিয়মিত দেখেন, আপনার মেয়ের সম্পর্কে আপনি জানতে চাইবেন।
একটা মিনিট, একটু
আমি তো দেখি বা ওনার রাশিফলগুলো আমার ক্ষেত্রে
আচ্ছা,
একটু যদি কেউ
মিলেছে, ওই জন্য আমি ওনাকে একটু ফোন করি বা আমি বিশ্বাসও করি ওনার কথাবার্তাগুলো।
এখানে একটু হরোস্কোপ এক্সপ্লোরার।
হ্যাঁ, অ্যাকচুয়ালি উনি সেই দু হাজার দুই সাল থেকে চেম্বার করছেন, তার এই ব্যক্তিগত জীবন দু হাজার দুই সাল থেকে, যার ফলে ওনার মানে কাজ করার অভিজ্ঞতা তো অনেক বেশি। আর আরেকটা জিনিস হচ্ছে উনি কিন্তু রেডিমেড রেমেডিতে বিশ্বাস করেন না, মানে আপনি আসবেন ওনার কাছে বিভিন্ন দামের রেমেডি রয়েছে, আপনি নিয়ে চলে যাবেন এবং আপনার উপকার হবে, ব্যাপারটা তা নয়। ব্যাপারটা হচ্ছে আপনার সমস্যা অনুযায়ী উনি রেমেডি প্রস্তুত করে দেন, যার ফলে ওনার যে সফলতা সেটাও অনেকটা।
হুম,
আপনার মেয়ের ডেট অফ বার্থটা আমি আরেকবার বলছি, আপনি মিলিয়ে নিন।
আচ্ছা, হ্যাঁ, ডেটা বাচ্চা, হ্যাঁ, এবার এবার এ করা যাবে।
হ্যাঁ
আঠাশ ছয় উনিশশো নিরানব্বই, আঠাশ ছয় উনিশশো নিরানব্বই রাত্রি এগারোটা ছাপ্পান্ন মিনিট, Calcutta.
হ্যাঁ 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 হ্যাঁ, Calcutta. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আঠাশে জুন উনিশশো নিরানব্বই সোমবার রাত্রি এগারোটা ছাপ্পান্ন পিএম Calcutta. মিন লগ্ন ধনুরাশি, মিন লগ্ন ধনুরাশি, মূলা নক্ষত্র, মূলা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারি বা রাক্ষসগণ, আর তিথি সেদিন ছিল পূর্ণিমা তিথি।
হ্যাঁ হুম হুম
আচ্ছা, এবার যাব মেন হরোস্কোপে।
হ্যাঁ হ্যাঁ।
মেন হরোস্কোপে যেটা দেখছি, গ্রহরা সবাই মার্গী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে যেটা আমি বলবো, হরোস্কোপে যেটা রয়েছে, লগ্ন হচ্ছে লগ্ন হচ্ছে মীন লগ্নের দ্বিতীয় বসে আছে বৃহস্পতি শনি। বৃহস্পতি শনির যোগটাকে গুরু সৌরী যোগ বলা হয়, কিন্তু এটা যথেষ্ট নলেজেবল করে। হরস্কোপের লগ্নের চতুর্থে রবি, যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে যেটা দেখাচ্ছে,
ওনা উনি বলেছেন উনি বিয়ে নিয়ে জানতে চাইছেন।
বিয়ে নিয়ে জানতে চাইছেন। আচ্ছা, বিয়ের ক্ষেত্রে যদি জানতে চান তাহলে লগ্নের অষ্টমে মঙ্গল রয়েছে, এটা শুভ পয়েন্ট নয়। দাম্পত্য জীবন বা বিবাহিত লাইফের জন্য এটা যথেষ্ট নেগেটিভ পয়েন্ট। তবে হরস্কোপে কিন্তু কিছু ভালো যোগও আছে, যেমন বৃহস্পতি শনির গুরু সৌরী যোগটা যথেষ্ট জোরালো যোগ। রবি চতুর্থে খুব একটা শুভ ফলদাতা হয় না, চতুর্থ ভাব রবির জন্য শুভ নয়। হরস্কোপে বুধ শুক্র রাহু দৃষ্ট অবস্থায় রয়েছে। হরস্কোপে লগ্নের অষ্টমে মঙ্গল প্রবল মাঙ্গলিক দোষ করছে, এটা মাথায় রাখতে হবে। এবং রবি চন্দ্র পরস্পর পরস্পরের মুখোমুখি রয়েছে। আচ্ছা, আমি যেটা বলবো, টেনশন একটু, মানসিক টেনশন একটু বেশি হওয়ার কথা। শনি মঙ্গল যোগটা ছন্নছাড়া যোগ হলেও যথেষ্ট পাওয়ারফুল যোগ। বৃহস্পতি শনির যোগ পাওয়ারফুল। বুধ শুক্র একসঙ্গে রয়েছে, সঙ্গে রাহু রয়েছে। রাহুর সঙ্গে শুক্রের কানেকশন যথেষ্ট ভালো, কিন্তু বুধের সঙ্গে রাহুর কানেকশন ততটা শুভ কানেকশন নয়। হরস্কোপে বেশ খানিকটা বাধার ভেতর দিয়ে প্রাপ্তি দেখাচ্ছে। আপনি একটু শেয়ার করুন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার মেয়ের আপনার মেয়ের এডুকেশনটা বলুন,
গ্র্যাজুয়েশন করেছে ওই পল সায়েন্সে অনার্স নিয়ে।
তারপরে এখন কি করছে?
ও কম্পিউটারে শিখেছিল, ওই ডিটেপি কোর্স শিখেছিল, ওর ওপরই ও একটা সার্ভিস করছে ওষুধের দোকানে, ও কম্পিউটারে বিল টিলগুলো তৈরি করে।
হুম,
মানে সেরকম
হ্যাঁ,
না, খুব বলার মতো কিছু নয়।
রিমার্কেবল কোনো চাকরি নয়,
না না না, সেরম ধরনের না, যা করে আর কি, আমার বাড়ির কাছাকাছি একটা এসে করে।
না না,
তা এখন বিয়ের জন্য আমি খুব এ করছি, মানে বিয়েতে খুব একটা রাজি হচ্ছে না। মানে কি বলুন তো, আমাকে বলছে দেখছো না বিয়ের কি অবস্থা, চতুর্দিকে কেবল ডিভোর্স ডিভোর্স, নিজে ডেকে করলেও ডিভোর্স হয়ে যাচ্ছে, বাবা মা ডেকে
এটাই এখনকার
আরে এটা তো,
দিলেও ডিভোর্স।
রোগ।
হ্যাঁ এটা একটা ব্যাপার। দ্বিতীয় কথা, অষ্টমা তো মাঙ্গলিক দোষ রয়েছে, এটাও তো ভালো পয়েন্ট নয়। আমার মনে হয় কি বিয়ে থা দেওয়ার কথা হয়তো নিশ্চয়ই ভাবতে হবে, পাশাপাশি কিন্তু গ্রহের নেগেটিভিটিগুলো, এই যে অষ্টমে মঙ্গল বসে রয়েছে, এগুলোকেও কিন্তু সংস্কার করার দরকার আছে।
হ্যাঁ, কারণ বলুন তো, ভালো ভালো অনেকে দেখতেও খুব সুন্দর, ভালো ভালো সম্বন্ধ আসছে, পছন্দ করছে ছেলের বাড়ি থেকে খুবই।
কিন্তু কিছুতেই ম্যাচিওর করছে না।
হ্যাঁ, এবং ওই আপনি ভাবছেন আমার মেয়েকে দেখতে সুন্দর, কেন বিয়েটা হচ্ছে না?
হ্যাঁ, কিন্তু
বিয়েটা না হওয়ার পিছনে ওর ছক কাজ করছে, এবং তার পাশাপাশি আপনারা কিন্তু বিয়ে দেওয়ার আগে সতর্ক হবেন, কারণ আপনার মেয়ের যে অষ্টমে, হ্যাঁ অষ্টমে মঙ্গলটা, এটা খুব খারাপ এবং এটা কিন্তু বিবাহ পরবর্তী জীবনে সমস্যা দেয়।
আর প্রবল মাঙ্গলিক দোষ রয়েছে, অষ্টমে মাঙ্গলিক দোষ রয়েছে। হ্যাঁ,
তো আমার মনে হয় বিয়ে দেওয়ার আগে আপনি এই জায়গাগুলো ঠিক করে নিন, নিয়ে মেয়ের বিয়ে দিন। রাজশ্রী যেভাবে বলবেন
আপনার সঙ্গে আমি যোগাযোগ করব, বিয়ের আগেই তো এগুলো তো করা যাবে না।
একদম। আপনার আপনি সোদপুরে থাকেন আর ব্যারাকপুরেই চেম্বার পেয়ে যাবেন।
হ্যাঁ ও ব্যারাকপুরে বসেন না, ওই যে
এবং আমি আজকে এখান থেকেও
হ্যাঁ,
বুকিং নাম্বারে বুকিং।
ব্যারাকপুরই যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে এই হেল্পলাইন নাম্বারেই আপনাকে বুক করতে হবে এবং আজকেই কিন্তু ব্যারাকপুর চেম্বার রয়েছে, যদিও আজকে আপনি জায়গা পাবেন না, আবার সামনের সোমবারের পরের সোমবার ব্যারাকপুর থাকবে।
হ্যাঁ, আজকেই ব্যারাকপুর পাবেন না, তবুও রয়েছে। হ্যাঁ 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 হ্যাঁ,
মানে অল্টারনেট, একটা সোমবার হাওড়া থাকে, একটা সোমবার ব্যারাকপুর থাকে, তার মানে মাসে দুটো ব্যারাকপুর, দুটো হাওড়া চেম্বার থাকে।
হাওড়া থাকে একটা সোমবার ব্যারাকপুর থাকে। হ্যাঁ, হুম
তো আপনি পরের ব্যারাকপুরের চেম্বারের জন্য যোগাযোগ করতে পারেন, অথবা আপনি শ্যামবাজার জুপিটার সোদপুর থেকে ওখানেও আসতে পারেন, শ্যামবাজার একটুখানি আপনি চলে আসতে পারেন।
হুম হুম
আমি একটু রাজশ্রীকে কবে কোথায় পাবেন জানিয়ে দিই। আগামীকাল পাচ্ছেন হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র, তারপরে বুধবার দিন ছ তারিখ পাবেন হচ্ছে শ্যামবাজার জুপিটার, আট তারিখ শুক্রবার খড়গপুর, দশ তারিখ রবিবার উত্তরবঙ্গের শিলিগুড়িতে, অর্থাৎ উত্তরবঙ্গের সমস্ত জায়গা থেকে আগামী রবিবার দিন শিলিগুড়িতে আপনারা চেম্বারে আসতেই পারেন। তার পরবর্তী এগারো তারিখ সোমবার হাওড়া, বারো তারিখ মঙ্গলবার যথারীতি গড়িয়াহাট ভাগ্যচক্র, তেরো তারিখ বুধবার যথারীতি শ্যামবাজার জুপিটার। আগামী চোদ্দো তারিখ চোদ্দোই অগস্ট কিন্তু অনলাইন পাচ্ছেন। এই সপ্তাহে অনলাইন কিন্তু ফুল বুকড, যার ফলে আপনারা কিন্তু আর যোগাযোগ করলেও হবে না। সাত তারিখ আগামী চোদ্দো তারিখ অনলাইন চেম্বার রয়েছে। আর পনেরো তারিখ শুক্রবার বর্ধমান, ষোলো তারিখ শনিবার দুর্গাপুর, সতেরো তারিখ রবিবার দিন আসানসোল, আঠাশ তারিখ সোমবার ব্যারাকপুর, আবার পর আঠেরো তারিখ সোমবার ব্যারাকপুর এবং পাঁচই সেপ্টেম্বর শুক্রবার কৃষ্ণনগরে পেয়ে যাচ্ছেন। যোগাযোগ করতে থাকুন, শিলিগুড়িতে এই রোববার কিন্তু চেম্বার রয়েছে।
হুম
রাজশ্রী, আপনি সবসময় তিথি নক্ষত্র মেনে প্রতিকার প্রতিবিধান তৈরি করেন, আপনার কাছে রেডিমেড রেমেডির কোনো জায়গায় নেই এবং আপনি দু হাজার দুই সাল থেকে এই প্রসেস মানছেন।
হ্যাঁ হ্যাঁ, না না, রেডিমেড কিছু হয় না। হ্যাঁ, হুম হুম
আপনি বেশ কিছু তিথিকে খুব গুরুত্ব দেন, কিছু মাসকে খুব গুরুত্ব দেন।
হুম, গুরুত্ব দিই, হ্যাঁ হ্যাঁ,
ঠিক যেমন শ্রাবণ মাসের কথা বলি, সামনে যে অমাবস্যা আসছে, আপনি বলেছেন শ্রেষ্ঠ অমাবস্যা, বারো থেকে তেরোটা অমাবস্যার মধ্যে শ্রেষ্ঠ অমাবস্যা এবং তন্ত্রের শ্রেষ্ঠ অমাবস্যা কৌশিকী অমাবস্যা।
শ্রেষ্ঠ অমাবস্যা, সর্বশ্রেষ্ঠ অমাবস্যা, তন্ত্রের শ্রেষ্ঠ অমাবস্যা কৌশী অমাবস্যা।
তা এই কৌশিকী অমাবস্যার তাৎপর্য সম্পর্কে শুনবো।
দেখুন, কৌশী অমাবস্যা হচ্ছে বছরের সব থেকে পাওয়ারফুল অমাবস্যা। এবং দেখুন, অমাবস্যার তাৎপর্য বলতে দুরকম বিষয় হয়। একটা হচ্ছে সাধকদের কাছে অমাবস্যার তাৎপর্য একরকমের, গৃহীদের কাছে অমাবস্যার তাৎপর্য একরকমের। গৃহীদের কাছে সাধকরা তাদের আরও তাদের সাধনায় উচ্চস্তরে যাওয়ার জন্য করে, গৃহীদের হচ্ছে যত সাংসারিক মনস্কামনা পূর্ণ হওয়ার জন্য এই তিথিকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয়। কৌশী অমাবস্যা বছরের একটা শ্রেষ্ঠ অমাবস্যা এবং ভীষণভাবে কৌশী অমাবস্যাকে অনেকে রানী অমাবস্যাও বলা হয়। কৌশী অমাবস্যার গুরুত্ব অপরিসীম। কৌশী অমাবস্যাতে যার হরস্কোপে, আমি একটা কথা বলবো, যাদের হরস্কোপ নর্মাল মোটামুটি ঠিক আছে তাদের যোগাযোগ করার দরকার নেই, কিন্তু যাদের হরস্কোপে নানা প্রকার জটিলতা আছে, সেই জটিলতা নানা রকম হতে পারে। যেমন আমি একটা ছোট্ট কথা বলছি, যেমন কর্মক্ষেত্রে শত্রুতা, গৃহে শত্রুতা, কোনো বিষয় আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছেন পাওয়ার জন্য, কিছুতেই সেটা পাওয়া হচ্ছে না, প্রাপ্তির ধার পাশ দিয়ে আপনি বেরিয়ে যাচ্ছেন, আপনি কিছুতেই সেই জায়গাটাতে রিচ করতে পারছেন না। তো এই যে ব্যাপারগুলো, কৌশী অমাবস্যা হচ্ছে, কৌশী অমাবস্যার অপর নাম হচ্ছে রানী অমাবস্যা। কৌশী অমাবস্যাকে সকল অমাবস্যার মধ্যে রানী অমাবস্যার মর্যাদা দেওয়া হয় এবং কৌশী অমাবস্যাতে যে কোনো রকম আপনার সমস্যা থাকুক না কেন, যে কোনো রকম সমস্যা, সেই সমস্যা থেকে আপনি আপনার সন্তানকে বের করে আনতে পারেন, স্বামীকে বের করে আনতে পারেন, স্ত্রীকে বের করে আনতে পারেন। এখনকার দিনে আকছাড়ি দাম্পত্য জীবনে প্রচুর সমস্যা আসছে, কৌশী অমাবস্যাকে কাজে লাগিয়ে কিন্তু সেই সমস্যার জায়গাটা মেটানো যায়। এবং কৌশী অমাবস্যা হচ্ছে এমন একটা অমাবস্যা, এই অমাবস্যাকে রানী অমাবস্যা বলা হয় এবং এই অমাবস্যাকে কাজে লাগিয়ে অসাধ্য সাধন করা সম্ভব। অমাবস্যা সবই পাওয়ারফুল, কিন্তু তার মধ্যে কিছু থাকে ভেরি স্পেশাল এবং ভেরি পাওয়ারফুল। কৌশী অমাবস্যা হচ্ছে ঠিক সেই রকমই একটি অমাবস্যা, যে সরি কৌশী অমাবস্যা হচ্ছে এমনই একটা অমাবস্যা যে অমাবস্যাকে কাজে লাগিয়ে দীর্ঘদিন ধরে যে মনস্কামনা, যেমন অনেকের ক্ষেত্রে অনেকে চেম্বারে এসে প্রায়ই বলেন যে আমার কিছুতেই বিয়ে ম্যাচিওর করছে না, অনেক দিন ধরে আমি চেষ্টা করছি, আমার বাবা মা চেষ্টা করছে, বিয়ে ম্যাচিওর করছে না। আপনি কৌশী অমাবস্যাকে কাজে লাগান, দেখুন আপনি ঠিক সঠিক জায়গায় যেতে পারবেন।
একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ,
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ হ্যালো, আমি সৌজন্য মুখার্জি বলছিলাম বেলঘরিয়া থেকে।
সৌজন্য,
হ্যাঁ।
নিজের সম্পর্কে জানবেন?
হ্যাঁ।
দেখেন অনুষ্ঠান?
হ্যাঁ হ্যাঁ, নিয়মিত দেখা হয়।
আচ্ছা, ডেট অফ বার্থ বলুন।
সাতাশে আগস্ট উনিশশো বিরানব্বই,
সাতাশে অগস্ট উনিশশো বিরানব্বই, সময়
সন্ধ্যে ছটা তেইশ মিনিট,
সন্ধে ছটা তেইশ। কোথায় জন্ম?
কলকাতা।
ঠিক আছে, সন্ধেবেলা ছটা তেইশ।
হ্যাঁ,
সাতাশে আগস্ট উনিশশো বিরানব্বই সন্ধে ছটা তেত্রিশ তেইশ।
হুম, সন্ধে ছটা তেইশ, তেইশ,
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
তেইশ তেইশ।
টোয়েন্টি থ্রি,
হুম ঠিক আছে, সন্ধে ছটা তেইশ পিএম, হ্যাঁ Kolkata.
Kolkata.
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে সাতাশে আগস্ট উনিশশো বিরানব্বই, সেদিন ছিল বৃহস্পতিবার, সন্ধে ছটা তেইশ, কলকাতা। কুম্ভ লগ্ন সিংহ রাশি, কুম্ভ লগ্ন সিংহ রাশি, মঘা নক্ষত্র, মঘা হচ্ছে কেতুর নক্ষত্র, দেবারিগণ। আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে মেন হরস্কোপে যাব। মেন হরস্কোপে যেটা আমি বলবো, গ্রহরা মার্গী, শনি শুধু মকরে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরস্কোপে যাব, মেন হরস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে লগ্ন হচ্ছে কুম্ভ, লগ্নের চতুর্থে মঙ্গল, লগ্নের চতুর্থে মঙ্গল খুব একটা শুভ ফলদাতা হয় না, গৃহ সুখ দেয় না, মানসিক শান্তি খুব একটা দেয় না। পঞ্চমে কেতু রয়েছে, সেটাও কিন্তু, এবং রাহু কেতু অ্যাক্সিসটা এখানে নিচস্থ অবস্থায় রয়েছে, যার ফলে মানসিক শান্তিরও বেশ কিছুটা অভাব রয়েছে। হরস্কোপে বুধ শনি পরস্পরের মুখোমুখি বসে আছে। ডিসিশন নেওয়ার ক্ষেত্রে যে কোনো, এবং রাহু দৃষ্ট শনি, যে কোনো ডিসিশন নেওয়ার ক্ষেত্রে খুব ভেবেচিন্তে ডিসিশন নিতে বলবো। ভাগ্যভাবের ওপরে রয়েছে রবি, বৃহস্পতি, চন্দ্র, তিনটে তিনটে গ্রহ রয়েছে ভাগ্যভাবের ওপরে। যেটা আমি বলবো সেটা হচ্ছে এই হরস্কোপে কম্পিউটার রিলেটেড পড়াশোনা করা উচিত বা বিটেক করা উচিত। এবং হরস্কোপে যে জাতক বা জাতক তো ছেলে, তো এটা ছেলের জন্য, হ্যাঁ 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 নিজের জন্যই।
ছেলে, উনি ওনার নিজের জন্যই জানতে চাইছেন, ওনার নিজের জন্য।
আপনি যথেষ্ট উচ্চাকাঙ্ক্ষী, আপনি জীবনে যথেষ্ট উচ্চতর স্তরে যেতে পারবেন। একটু যদি নিজের পড়াশোনার প্রতি, নিজের সাবজেক্টের প্রতি একটু যদি আপনি ঠিকভাবে সেগুলোর সঙ্গে এ করেন, ঠিকভাবে পড়াশোনা করেন, ঠিকভাবে সবকিছু হয়ে, হ্যাঁ পড়াশোনা প্রায় শেষই।
পড়াশোনা তো হয়ে গেছে, নাইনটি টু ইন বর্ন, হ্যাঁ বত্রিশ,
তো এর পরবর্তী যে অধ্যায়, তার মানে অর্থ রোজগার, এই অর্থ রোজগারের জন্যও কিন্তু আমি বলবো আপনি এই অমাবস্যাকে কৌশী অমাবস্যা বলুন,
মানে ওনার বি মানে বয়স অনুযায়ী ওনার চাকরি করা উচিত, মানে থার্টি টু প্লাস এজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি কি করেন?
হ্যাঁ, চাকরি করি, ছোটোখাটো জায়গায় চাকরি করি, কিন্তু বেটারমেন্টের জন্য আর কি।
খুব স্যাটিসফাইড নন,
স্যাটিসফাইড নন তো?
না, স্যাটিসফাইড নই।
উচ্চাকাঙ্ক্ষী বললেন তো আপনি কথাটা, হাইলি I,
উচ্চাকাঙ্ক্ষী, কিন্তু উচ্চাকাঙ্ক্ষাটা এখনো পুরোপুরি পূর্ণ হয়নি।
মানে এক্ষেত্রে কি ওনার কোনো প্রতিকারের প্রয়োজন আছে?
হ্যাঁ, গ্রহ সংস্কার করাতে পারলে, যেটা এনার হরস্কোপে মেনলি সমস্যা যেখানটায় রয়েছে সেটা হচ্ছে লগ্নের সপ্তমে রবি বৃহস্পতি ছিল, ঠিক ছিল, যথেষ্ট ভালো পয়েন্ট ছিল।
কোথায় সমস্যা আছে ওনার?
ষষ্ঠপতি এখানে ঢুকে বসে আছে, যার ফলে কি হচ্ছে সেই শুভ ফলটা পাওয়া যাচ্ছে না।
যেটা রবি বৃহস্পতির যে শুভ ফল সেটা পাচ্ছেন না।
হ্যাঁ, সেটা পাওয়া যাচ্ছে না, কেন চন্দ্র এখানে শুভ গ্রহ নয়।
আপনার একটা ছোট প্রতিকারেই কিন্তু আপনার জীবনের মোড়টা ঘুরতে পারে, যে আপনার জন্য অনেক বড় প্রতিকারের প্রয়োজন, একটা ছোট প্রতিকারেই কিন্তু আপনার জীবনের মোড় ঘুরতে পারে।
হ্যাঁ, হুম হুম,
এবার আপনি মাথায় রাখুন একটা কথা, রাজশ্রী একটু আগে বলছিলেন যে যারা অনেক স্বপ্ন মনের মধ্যে লালন পালন করেন, ইচ্ছে, এই কৌশিকী অমাবস্যায় কিন্তু সেই ইচ্ছেটা পূরণ করে নিতে পারা যায়।
সম্ভব সম্ভব। দীর্ঘদিন ধরে ধরুন আপনি ভালো চাকরি পাচ্ছেন না, চাকরি করছেন কিন্তু আপনি স্যাটিসফাইড নন, হ্যাঁ স্যাটিসফাইড নন।
উনি স্যাটিসফাইড নন,
ওনার ক্ষেত্রেও এরকম বহু মানুষের ক্ষেত্রে দেখা গেল কেউ দীর্ঘদিন ধরে বিয়ের চেষ্টা করছে, কিছুতেই বিয়ে হচ্ছে না, কৌশী অমাবস্যাকে কাজে লাগান, হবে। এবং কৌশী অমাবস্যার একাধিক নাম আছে, কৌশী অমাবস্যাকে অনেকে আলোক অমাবস্যাও বলে। কৌশী অমাবস্যাকে সকল অমাবস্যার রানীর মর্যাদা দেওয়া হয়। কৌশী অমাবস্যাকে কাজে লাগিয়ে জীবনের চাকরি, অর্থ রোজগার, পড়াশোনা থেকে আরম্ভ করে যে কোনো প্রাপ্তি, বিবাহ প্রাপ্তি, সব কিছু সম্ভব এই অমাবস্যাকে সঠিকভাবে কাজে লাগিয়ে।
তার মানে এই যে, হ্যাঁ সৌজন্য, আপনার বিয়ে হয়েছে?
হ্যাঁ, বিয়ে হয়ে গেছে।
আচ্ছা, তার মানে আপনার বিবাহিত জীবন একটা আছে, কিন্তু আপনার মনের মধ্যে যে অ্যাম্বিশনটা রয়েছে
হ্যাঁ।
হুম
সেটার ফুলফিলমেন্ট হচ্ছে না। তো আপনি যোগাযোগ করে নিন কৌশী অমাবস্যার আগে। আপনার বাড়ি বেলঘরিয়া, আপনি শ্যামবাজার জুপিটার চেম্বারের জন্য যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ আপনাকে। আজকে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ব্যারাকপুর, কিন্তু আজকেরটা তো বলে লাভ নেই, কারণ এখান থেকেই চেম্বার, হাতে সময় নেই।
না, আর একটা ছোট্ট কথা বলছি আমি, সেটা আছে কি সময়?
না না, বলে নিন, বলে নিন,
হ্যাঁ, একটা ছোট্ট কথা বলছি, কৌশী অমাবস্যা কিন্তু বছরের অন্যতম শ্রেষ্ঠ এবং পাওয়ারফুল অমাবস্যা।
একদম
যাদের বেশি বাধা তারা যোগাযোগ করুন আগে।
যোগাযোগ করবেন। অনেক ধন্যবাদ জানাবো রাজশ্রী আপনাকে, এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।